কি ওয়াজ কি আপনার কাছ থেকে শিখতে হবে? ওয়াজ কি আপনার কাছ থেকে শিখতে হবে? তাফসিরে মাহফিলে বাধা দেন কেন? আপনার কাজ আপনি করেন, মানে বসেন, বেয়াদবের মতো কথা বলেন। আপনি এসে ওয়াজ করেন, আপনি এসে ওয়াজ করেন, আপনি এসে ওয়াজ করেন। আপনি কথা বলে আবার কোনো কথা হবে না, চুপ করেন। বেয়াদবের মতো কোরআনের তাফসিরের বাধা দেয়। প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে, জিকির করার সিস্টেম আছে। আপনি এসে ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন এসে। কেন দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন? আপনি ওয়াজ করেন। আল্লাহ পাক বলছেন, এই বসেন মুরব্বি বসেন। পীর সাহেব দিয়ে দিল আর আন্দাজে অনুসরণ করবেন না, ওইটার পিছনে কোরআন হাদিসের দলিল আছে কিনা এটা আপনাকে আগে দেখতে হবে। আজ মসজিদে এমন জোরে জোরে চিল্লায়ে জিকির করা হয়, মনে হয় মসজিদ ফাটায় ফেলবে, কলব পরিষ্কার করে। কিন্তু এইভাবেই জিকির করা যাবে কিনা? হাদিস থেকে দলিল নাই, আন্দাজে বললে তো আমি শুনবো না, দলিল দিতে হবে আছে কিনা, রাসূলুল্লাহ এইভাবে জিকির করেছেন কিনা। আবার জিকির করতে করতে পীরের ঘাড়ের উপরে ঠেলে উঠে এরকম জিকির আছে না নাই? আবার জিকির করতে করতে বাঁশ বেয়ে উপরে উঠে আছে না নাই? বাঁশের উপরে উঠে খেজুর গাছের কাঁটা চোখে দেখে না, খুব চালাক, এশকের ঠেলায় খেজুর গাছে ওঠো না কেন মিয়া? মান্দারের গাছ চোখে দেখো না, একটু উঠে দেখাও না, দেখি তোমার এশক কেমন। ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা গায়বান ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা গায়বান ওয়ালাকিন্নাকুম তাদউনা সামিআন বাসীরান কারীবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো না। কি করো না? কথা বলেন, কি করো না? তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো না, তোমরা উচ্চ স্বরে জিকির করো না, বরং আল্লাহ তো এমন বোবা নন, বধির নন যে দূরবর্তী কোনো আল্লাহকে তোমরা ডাকতেছো, বরং আল্লাহ হচ্ছেন নিকটবর্তী, আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা, আল্লাহ হচ্ছেন সর্বদ্রষ্টা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে কেন জোরে ডাকতে হবে, চিল্লায় ফাল্লায় কেন ডাকতে হবে? আল্লাহ তো সবচেয়ে নিকটে। কত নিকটে আল্লাহ? কোরআনে কারীম বলছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমার সাহারা গর্দান যত নিকটে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তার চাইতে বেশি নিকটে। প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে, একটাও খণ্ডন করতে পারবেন না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কি বলছেন? ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ পাক বলছেন, ওয়াযকুর রাব্বাকা, তোমরা তোমার রবের জিকির করো, ফি নাফসিকা, মনে মনে, তাদাররুআন ওয়া খিফা, ভীত সন্ত্রস্ত হয়ে, এরপরে বিনয়ে অবনত হয়ে জিকির করো। কে শিখাচ্ছেন? সকাল সন্ধ্যা জিকির করো বিনয়ের সাথে, ভীত সন্ত্রস্ত হয়ে মনে মনে। এইটা হলো জিকিরের পদ্ধতি। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর অমনোযোগীদের কাতারভুক্ত হয়ো না। কে শিখাচ্ছেন? আল্লাহ পাক শেখাচ্ছেন। সুতরাং এভাবে জিকির করতে হবে, অন্য কারো ইবাদত দাসত্ব গোলামি করা যাবে না, আন্দাজে অনুসরণ করা যাবে না। আল্লাহ ব্যতীত 6 নম্বরে শিরক হচ্ছে অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না। বলেন তো দেখি, বিয়ে হয়ে গেছে 3 বছর 4 বছর সন্তান হয় না, আল্লাহর কাছে মুনাজাত করে সেজদা দিয়ে বলে রব্বুল আলামিন আমাকে একটা সন্তান দাও। তারপরেও যখন সন্তান পায় না, শয়তান তখন তাকে ওয়াসওয়াসা দেয়। 7-8 বছর হয়ে যাওয়ার পর শয়তান বলে, তুই 4-5 বছর আল্লাহর কাছে চেয়েছিস, কি পেয়েছিস? তুই এবার মাজারে যা, এবার ওখানে গিয়ে একটু দোয়া কর, দেখ কবুল হয় নাকি। কথা বলেন ঠিক কিনা? এরপরে 7-8 বছর পরে চলে যায় মাজারে, পীরকে সেজদা দিয়ে, মাজারে সেজদা দিয়ে এরপরে পীর বাবার কাছে সন্তান চায়, সন্তান কামনা করে। বলেন তো দেখি সন্তান দিতে পারেন কে? কথা বলেন, সন্তান দিতে পারেন কে? কোরআনে কারীম বলছে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আও ইযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন না, যাকে ইচ্ছা আমি পুত্র দেই, যাকে ইচ্ছা কন্যা দেই, যাকে ইচ্ছা পুত্র কন্যা উভয়টাই দেই, আর যাকে ইচ্ছা আমি বন্ধা করে রেখে দেই, যাকে ইচ্ছা আমি কিছুই দেই না। সন্তান দেওয়ার মালিককে? তাহলে কোনো পীরের কাছে সন্তান চাওয়া যাবে নাকি? নবীরা কার কাছে সন্তান চেয়েছে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছরের প্রান্ত সীমায় দাঁড়িয়ে তিনি আল্লাহর কাছে মুনাজাত করে বলছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার রব তুমি আমাকে একটা সহনশীল সন্তান দাও। বলেন তো দেখি মাজারের কাছে গিয়ে সন্তান চেয়েছে নাকি? মরা পীরের কাছে গিয়ে সন্তান চেয়েছে নাকি? কার কাছে চেয়েছেন? আরশের মালিকের কাছে চেয়েছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি বৃদ্ধ হয়ে গেলেন, খুন খুন বুড়ো হয়ে গেলেন। তিনি বললেন, রব্বুল আলামিন আমার পরে কে তোমার দাওয়াত নিয়ে এই পৃথিবীতে ভ্রমণ করবে? আমি তো নিঃসন্তান, তুমি আমাকে একটা সন্তান দান করো। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, রব্বি লা তাযারনি, জাকারিয়া আমার কাছে দোয়া করেছে, ও আমার রব তুমি আমাকে নিঃসন্তান অবস্থায় ছেড়ে দিও না, আমাকে একটা উত্তরসূরি দান করো। বলেন তো দেখি কে সন্তান দিলেন? কথা বলতে হবে, কে সন্তান দিলেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া।
আমি তোমাকে একটা পুত পবিত্র সন্তান দান করলাম, সেটার নামও আমি রেখে দিলাম, সেটার নাম ইয়াহইয়া। সন্তান চেয়েছেন আল্লাহর কাছে, সন্তান দিয়েছেন আল্লাহ। তাহলে নবীরা চেয়েছেন আল্লাহর কাছে, আমাদেরকেও চাইতে হবে কার কাছে? কেউ যদি মাজারে গিয়ে যদি সন্তান চায়, ওই লোকটার সাথে সাথে মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। 7 নম্বরে আমাদের শিরক, আমাদের যে জিনিসটা আমাদের ঈমানকে নষ্ট করে দিচ্ছে সেটা হচ্ছে কবরে মাজারে মান্নত করা। মান্নতটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কথা বলতে হবে কার জন্য? কোরআনে কারীম বলছে, ওয়া মা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামু। আল্লাহ পাক বলছেন যা কিছু তোমরা মান্নত করো অথবা যা কিছু তোমরা দান করো সবটা হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? কথা বলতে হবে সবটা কার জন্য? আমাদের দেশের মা বোনেরা ছোটখাটো বিষয় মান্নত করতে খুব বেশি প্রস্তুত। ছোটখাটো বিষয় মান্নত করে। মুরগির ঠ্যাং ভেঙে গেলে বলে যে 10 টাকা মাজারে দেব। ছেলে জ্বর হলে বলে আগরবাতি মোমবাতি 5টা কিনে দেব মাজারে, গরিব শাহর মাজারে। এখন তো গরিব শাহ, ছাগল শাহ, ভেড়া শাহ, পায়খানা শাহ সব রহমাতুল্লাহ আলাইহি হয়ে যাচ্ছে। আপনি আর আমি কি করতেছি? ঘোড়া, ভেড়া, ইঁদুর, বাঁদর সব রহমাতুল্লাহ আলাইহি হয়ে যাচ্ছে। ঘোড়া শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, বিড়াল শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, গেদা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আছে না নাই? তাহলে মাজারে মান্নত করা যাবে? তাহলে এভাবে করে আবার মাজারে মোমবাতি জ্বালায়, এরকম আছে না নাই? মাজারে আবার মশারি টাঙায়, আছে না নাই? বলেন তো দেখি, মশারি টাঙানো হয় কাকে? যাকে মশাই খায়, ঠিক কিনা কন? তাহলে এই লোকটা কি এতই খারাপ যে মরার পরে কবরে মশাই খাচ্ছে? কেন মশারি টাঙান? আচ্ছা বলেন তো দেখি, কবরে যে শুয়ে আছে সে কি জীবিত না ঘুমন্ত? আচ্ছা বলেন তো দেখি, ঘুমানোর সময় আপনারা কি লাইট জ্বেলে রাখেন না লাইট বন্ধ করে রাখেন? তাহলে আপনি ঘুমন্ত মানুষের কাছে মোমবাতি জ্বালালেন কেন? ওর যদি উঠে আসার ক্ষমতা থাকতো তাহলে পারে দুইটা থাপ্পড় দিয়ে বলতো, বেটা বেয়াদব, আমি ঘুমাচ্ছি, তুই মোমবাতি জ্বালালি কেন? কথা বলেন ঠিক কি না? তাহলে কি আগরবাতি মোমবাতি জ্বালানো যাবে নাকি? এটা হচ্ছে শিরক। মাজারে মাজারে মান্নত করা কি? সরকার সবাইকে বলতে হবে কি? শুধু শিরক না, এটা হচ্ছে অপচয়। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা। আল্লাহ পাক বলছেন, ও বান্দা, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা অপচয় করো না, কারণ হচ্ছে অপচয়কারী শয়তানের ভাই। অপচয়কারী কি? শয়তানের ভাই। সুতরাং অপচয় করা যাবে না। 8 নম্বরে মানুষেরা মুশরিক হয়ে যাচ্ছে ভাগ্য পরিবর্তনের জন্য আংটি ব্যবহার করে। কি ব্যবহার করে? সবাইকে বলতে হবে কি ব্যবহার করে? আংটি ব্যবহার করে। আঙ্গুল হলো 5টা, আঙ্গুলে আংটি পড়ছে 10টা। কয়টা?
10টা কারণ হচ্ছে, যদি বলা হয় ভাই এত আংটি পরেছেন কেন, বলে হুজুর আজমিরের খাদেম সাহেব আমাকে দিয়েছে, এ একটা আংটি আমাকে দোকানে লাভ দেবে, আর একটা আংটি আমাকে সম্পদ বৃদ্ধি করবে, আর একটা আংটি আমাকে সন্তান দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন তো দেখি, ব্যবসা বাণিজ্যে লাভ দেওয়ার ক্ষমতা কি আংটির আছে? সুস্বাস্থ্য ভালো করার ক্ষমতা কি আংটির আছে নাকি? সন্তান দেওয়ার ক্ষমতা আংটির আছে নাকি? তাহলে আংটি পরে আংটির উপরে ভরসা করেছে, তার মানে লোকটা মুশরিক হয়ে গেছে। আবার বিশ্বাস করে একটা আংটি ভাগ্য পরিবর্তন করবে, আর একটা আংটি আমাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। বলেন তো বিপদ আপদ থেকে বাঁচাতে পারেন কে? কোরআনে কারীম বলছে ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ পাক বলেন ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ যদি তোমাকে কোনো ক্ষতি দিতে চান তাহলে সেই ক্ষতি থেকে তোমাকে ফিরাতে পারে এমন কোনো ক্ষমতা পৃথিবীতে কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আর আল্লাহ যদি তোমাকে কোনো কল্যাণ দিতে চান সেই কল্যাণের মুখে প্রতিরোধ সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা আকাশে এবং জমিনে কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আছে নাকি কারো ক্ষমতা? আল্লাহ যদি কল্যাণ দিতে চান, আল্লাহ যদি কাউকে চুল ধরে টানেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি মাথা পা ধরে টানে কিচ্ছু এসে যায় না, ঠিক কিনা বলেন? সুতরাং ওই আল্লাহর উপরে ভরসা করুন, পৃথিবীতে কেউ কোনো ক্ষতি আপনার করতে পারবে না। পৃথিবীতে আপনার বুলেটের উপরে যদি আপনার নাম লেখা থাকে, গোটা পৃথিবী যদি আপনাকে পাহারা লাগায়, সে বুলেট থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আর যদি বুলেটের উপরে যদি আপনার নাম লেখা না থাকে, গোটা পৃথিবী আপনাকে একত্রিত হয়েও সেই বুলেট আপনাকে বিদ্ধ করতে পারবে না। এটা ঈমান হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? 9 নম্বরে মানুষেরা মুশরিক হয়ে যাচ্ছে জ্যোতিষী আর গণকের কাছে গিয়ে। কার কাছে গিয়ে? জ্যোতিষী আর গণক আছে না নাই? কথা বলেন আছে না নাই? সন্তান বিয়ে করতে যাবে, বিয়ে করাবে মা বাবা। এরপরে মা বলে, বাবা বলে, বাবা তুই একটু গরিব সার মাজারে গিয়ে পাগলা বাবারে একটু দেখায় আয় হাতটা, এই বিয়েতে কল্যাণ আছে নাকি? এই বিয়েটা কি কল্যাণকর নাকি অকল্যাণকর, এটা গরিব সার মাজারে গিয়ে ল্যাংটা বাবাকে একটু দেখায় আয়। উনি যদি বলে বরকত আছে তাহলে পরে ঠিক আছে বিয়ে হবে, না হলে বরকত নাই বিয়ে হবে না। এ ধরনের বিশ্বাস যদি করে কে, তাহলে কি হবে? শিরক হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। অনেকে ভিসা পাসপোর্ট জমা দেওয়ার আগে, টাকা জমা দেওয়ার আগে ভিসা পাস বিদেশ যাবে, ভিসা পাসপোর্ট পাওয়ার আগে টাকা জমা দিতে হয় কিনা? টাকা জমা দেওয়ার আগে মা বলে, বাবা অমুক পাগলা বাবার মাজারে গিয়ে অমুক ল্যাংটা বাবার কাছে একটু হাতটা দেখায় আয়, এই টাকাটা মার যাবে কিনা, ভিসা পাসপোর্ট পাবে কিনা। বলেন তো দেখি, হাতের মধ্যে কি আল্লাহ কোনো কল্যাণ লিখে রেখেছে নাকি? হাতের মধ্যে কি কোনো সফলতা ব্যর্থতা লিখে রেখেছে নাকি? কথা বলেন না কেন? আছে কোনো ক্ষমতা? মানুষেরা গণকের কাছে যায়, ঠাকুরের কাছে যায়, ছাগলের কাছে যায়, ঠাকুর বাবার কাছে যায়, এমনকি বাংলাদেশের টিয়া পাখি কেউ হাত দেখায়, আছে না নাই?
এই হাত দেখায় যারা সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন ভবিষ্যৎ কোনো মানুষ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাক বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকালকে সে কি উপার্জন করবে সে তা জানে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর কোথায় তার মৃত্যু লেখা আছে এইটাও আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি হাত দেখালেন কেন? অনেক দোকানদার আছে আংটি সৌভাগ্যের জন্য কেনে, ভবিষ্যৎ জানতে পারবে এই জন্য আগাম আংটি কিনে, আগাম নাকি ভবিষ্যৎ বলে দেবে। যেই আংটিটা ভবিষ্যৎ বলে দেওয়ার জন্য, ভবিষ্যৎ জানার জন্য যে আংটিটা যে দোকান থেকে কিনেছে ওই দোকাতে আগুন লেগে সমস্ত মালগুলি পুড়ে গেছে। এখন আমার প্রশ্ন হলো, ভবিষ্যৎ জানার জন্য আপনি আংটি কিনলেন, ওই দোকানে তো হাজার হাজার আংটি পড়ে আছে, যে আংটি বিক্রি করছে সে কেন জানতে পারলো না যে তার দোকানে আগুন ধরবে? কথা বলেন না কেন? একজন হাত দেখাতে গিয়েছেন, হাতের মধ্যে কি রেখা আছে দেখে সব বলে দিচ্ছে। হাত দেখা শেষ হয়ে যাওয়ার পর লোকটা ভালো করে হাত মুছে দুই গালের উপরে এক চড়, দুই গালের উপরে কয় চড়, মানে এক থাপ্পড়ে দুই গাল নড়ে গেছে। তারপরে বলতেছে তুই আমারে মারলি কেন? বলছে তুই ভবিষ্যৎ বলে দিস, তাহলে এক ঘন্টা আগে তুই কি জানতে পারিস নাই যে আমি তোরে থাপ্পড় মারবো? কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে হাত কি দেখানো যাবে নাকি? এরা কি ভবিষ্যৎ জানে নাকি? শোনেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতু 40 ইয়াওমান। কোন ব্যক্তি যদি গণকের কাছে হাত দেখায়, জ্যোতিষীর কাছে যদি হাত দেখায়, আল্লাহ রাসূল বলেন 40 দিনের কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আর দেখাবেন? আর দেখাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হুমকি দিয়ে বলেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু বিমা কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান, কোন ব্যক্তি যদি জাদুকরের কাছে আসে, আও আররাফান, আর কোন ব্যক্তি যদি কোন গণকের কাছে আসে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে দুনিয়াতে আগমন করেছি সে যেন সব কিছুকে মিথ্যা প্রতিপন্ন করে দিল, সে যেন সব অস্বীকার করলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করলো, আমার আনিত বিধানকে অস্বীকার করলো। যে গণকের কাছে হাত দেখায়, যে জাদুকরের কাছে গিয়ে হাত দেখায়। আর দেখাবেন ভাইয়েরা? এখন কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি, অনেকে তো জানে না যে এগুলো শিরক, কিন্তু এগুলো করতে করতে অনেকে মারা গিয়েছে। অনেকে আল্লাহ যদি তাকে জাহান্নাম দিয়ে দেয়, আর আল্লাহকে যদি সেই ব্যক্তিটা বলে আল্লাহ আমি তো জানতাম না যে এগুলো শিরক, আল্লাহ মনে হয় সাথে সাথে মাফ করে দিবে।
আল্লাহ বলবেন, বান্দারে তুই কেন জানলি না? আমি তো প্রথম ফরজ করেছিলাম, পড়, কেন পড়িসনি? আল্লাহ প্রথম কি নামাজ ফরজ করেছেন নাকি? কথা বলেন। রোজা ফরজ করেছেন নাকি? হজ ফরজ করেছেন নাকি? কি ফরজ করেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read and read more, read by the name of your Lord. পড়ো, বেশি করে পড়ো, তোমার প্রভুর নামে পড়ো। কেন পড়ো নাই? আচ্ছা বলেন তো দেখি, দুই ভাই মারামারি লেগেছে, জায়গা জমি নিয়ে গন্ডগোল লেগে এক ভাই আর এক ভাইয়ের মাথার উপরে বাড়ি দিয়ে ভাইটাকে মেরে ফেলেছে। অপর ভাইকে পুলিশ গ্রেফতার করেছে, আদালতে তুলেছে। বিচারক সাহেব রায় দিলেন 302 ধারা মোতাবেক তোমার আপন ভাইকে হত্যার অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করা হোক। ওই ব্যক্তিটা মৃত্যুর আগে শুনানি বক্তব্যে সে বলতেছে, জজ সাহেব আমি ধারা বুঝি না, উপধারা বুঝি না, আমি সংবিধান ভালো বুঝি না, আর আমার ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে সে যে মরে যাবে তাও আমি জানতাম না, মারলে যে ফাঁসি হয় সেটাও আমি জানতাম না। বিচারক বলবে ঠিক আছে, ধারা অনুচ্ছেদ যেহেতু বুঝেন না, আপনি মরলে ফাঁসি হবে এটাও যেহেতু জানতেন না, এবার বাড়ি চলে যান। হবে না? কেন হবে না? কারণ তুমি জানো নাই কেন, ঠিক কিনা কন? এই ফাঁসিতে তোমাকে ঝুলতেই হবে। এগুলি যে শিরক আপনি জানেন নাই কেন? যতই অজুহাত দেন না কেন, কিয়ামতের দিন কোনো অজুহাত কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাকের প্রতি বিশ্বাস করতে হবে। 10 নম্বরে মানুষেরা মুশরিক হয়ে যাচ্ছে, আল্লাহ ব্যতীত অন্য কেউ গায়েব জানে এই বিশ্বাস করে। কে গায়েব জানে? গায়েব জানেন কে? আল্লাহ। কিন্তু অন্যরা মনে করে আল্লাহ ছাড়া আরো অনেকে গায়েব জানেন, আমাদের নবী নাকি গায়েব জানে। কিন্তু আল্লাহ ব্যতীত অন্য কাউকে কেউ যদি গায়েব জানে এই কথাটা যদি মনে করে, তাহলে সঙ্গে সঙ্গে লোকটা মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? কথা বলেন কি হয়ে যাবে? কোরআনে কারীম বলছেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, অদৃশ্যের জ্ঞান কেবলমাত্র তোমার রবই ভালো জানেন, আর কেউ অদৃশ্যের জ্ঞান জানে না। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক বলছেন, বলো, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়ব। আল্লাহ পাক বলেন, ও নবী তুমি বলে দাও অদৃশ্যের কোনো খাজানা, আল্লাহ পাক বলেন আল্লাহর কোনো খাজানা ধনভাণ্ডার আমার কাছে নাই, তুমি এই কথা বলে দাও। ওয়ালা আ'লামুল গায়ব, আর তুমি এই কথাও বলে দাও কোনো গায়ব আমি নবী জানি না। গায়ব জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কে জানেন? কথা বলেন কে জানেন? আল্লাহ পাক বলছেন, কুল লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আকাশ এবং জমিনের অদৃশ্যের খবর একমাত্র তোমার রব জানেন, আর কেউ জানে না। ঠিক কি না? অনেকে বলে আল্লাহ রসুল গায়েব জানতেন, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখে, আল্লাহ রসুল যদি গায়েব জানতেন তাহলে কোনো বিষয় যখন আল্লাহ রসুলকে প্রশ্ন করা হতো তখন তিনি নীরব থাকতেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওহির মাধ্যমে না জানাতেন ততক্ষণ পর্যন্ত তিনি কোনো জবাব দিতেন না। আল্লাহ রসুল যদি গায়েব জানতেন তাহলে তিনি জবাব দিতেন কিনা? ঠিক কথা বলেন, ঠিক কিনা? এরপরে যখন সর্বপ্রথম সূরা আলাকের 5 আয়াত যখন নাজিল হলো তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাফেলের কাছে নিয়ে গেলেন। কেন আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন? তিনি যে জিবরাইল ওহী নিয়ে এসেছেন, তিনি যদি গায়েব জানতেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ওয়ারাকা ইবনে নাফেলের কাছে নিয়ে গেল? ঠিক কিনা কোন? আল্লাহ রাসূল যদি গায়েব জানতেন তাহলে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইকে ওহুদের যুদ্ধে 300 সাহাবীর নেতা তিনি কেন বানাতেন, যিনি যুদ্ধের ময়দান থেকে 300 সাহাবী নিয়ে ভেগে চলে গিয়েছিলেন? বলেন তো দেখি, এই যে মুনাফিক 300 সাহাবীদেরকে নিয়ে ভেগে গেল, আল্লাহ রাসূল যদি আগের থেকেই জানতেন তাহলে 300 সাহাবীর নেতাকে এই মুনাফিককে বানাতেন নাকি? কথা বলেন, বানাতেন? বীরে মাওনার যুদ্ধে ষড়যন্ত্র করে 70 জন হাফেজে কোরআনকে শহীদ করা হয়েছে। যদি আল্লাহ রাসূল গায়েব জানতেন তাহলে আগের থেকে উনি বিষয়টা টের পেতেন কিনা? কথা বলেন, টের পেতেন কিনা? ইফকের ঘটনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে খালফ এই মুনাফিক আল্লাহ রাসূলের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে কালিমা দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, জিনার অপবাদ দিয়েছে। আল্লাহ রাসূল তার সঙ্গে তার স্ত্রীর সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। আল্লাহ রাসূল যদি জানতেন আমার স্ত্রী পূত পবিত্রা, তাহলে গায়েব যদি জানতেন তাহলে কি জানতে পারতেন না? তার স্ত্রীর সাথে কি সম্পর্ক ছিন্ন করতেন নাকি? তাহলে বোঝা গেল একমাত্র গায়েব জানেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা মোটামুটি 10টা শিরক জেনে ফেলেছি। কয়টা শিরক জেনে ফেলেছি? আর একটা শিরক বলেই আমরা শেষ করে দিব। 11 নম্বরের শিরক, এটা খুবই মারাত্মক শিরক এবং আমাদের দেশে বহুল প্রচলিত শিরক। শিরকটা কি শুনবেন নাকি? শিরকটা হলো ধর্ম যার যার, বলেন না কেন, উৎসব সবার, এই স্লোগান আছে না নাই? এই স্লোগান যারা দিবে আর বিশ্বাস করবে সবগুলো মুশরিক হয়ে যাবে। ধর্ম যার যার, উৎসব তার তার, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, বউ যার যার, হক সবার, মানবেন নাকি? কথা বলেন না কেন? ডাব গাছ যার যার, অধিকার সবার, যে যার মতো পেড়ে খাও, মানবেন নাকি? ব্যবসার টাকা আপনার, হক যার যার, যে যার মতো পারে দয়ার থেকে তুলে নাও, মানবেন নাকি? তাহলে বোঝা গেল বউ যার যার, হক তার তার, ঠিক কিনা? কথা বলেন না কেন? ব্যবসা যার যার, টাকা তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার, কথা বলেন ঠিক কিনা? যদি ধর্ম, অনেক মুসলমানদেরকে দেখা যায় যখন দুর্গা পূজা আসে তখন বলে শারদীয় দুর্গা পূজার উৎসব শুভেচ্ছা, বলে কিনা?
এই কথা বলে ব্যানার টাঙায়, ফেস্টুন টানায়, লিফলেট টাঙায়। বলেন তো দেখি, এটাকে সার্বজনীন রূপ দেওয়ার চেষ্টা তারা করছে। ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তাহলে কুরবানি ঈদের দিনে হিন্দুরা আপনাদের কোরবানি করতে আসে না কেন? কথা বলেন না কেন? আপনি যদি হিন্দুদেরকে বলে, ভাই আমরা তো তোমাদের পূজা মণ্ডপে যাই, এবার চলো দুই রাকাত ঈদের নামাজ আমাদের সাথে পড়বা, যাবে নাকি? তুমি মুসলমান কেমনে বলো ধর্ম যার যার উৎসব সবার? আল্লাহ তো এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আল্লাহ বলেন তোমাদের ধর্মে তোমরা, আমাদের ধর্মে আমরা, তোমাদের ধর্মের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের ধর্মের সাথে তোমাদেরও কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে শিরক করা হচ্ছে মস্ত বড় অপরাধ। আল্লাহ পাক শিরকের ভয়াবহতা সম্পর্কে বলছেন, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। আল্লাহ পাক বলেন যে ব্যক্তি শিরক করলো সে যেন আকাশ থেকে পড়ে গেল। সে কোত্থেকে পড়ে গেল? আকাশ থেকে পড়ে গেল। আর পাখিতে তাকে যেন ছোঁ মেরে নিয়ে গেল, আর বিশাল এক প্রান্তরে নিয়ে তাকে যেন ছিন্ন ভিন্ন করে ফেলে দিল। এখানে মুফাসসিরিনে কেরাম বলেছেন আকাশ থেকে পড়ে যাওয়ার অর্থ যে ব্যক্তি শিরক করলো সে ধ্বংস হয়ে গেল। সে কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। পাখিতে ছোঁ মারার অর্থ হলো শয়তান তাকে ছোঁ মেরে নিয়ে চলে যায়। বিশাল এক প্রান্তরে তাকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার অর্থ হলো যে ব্যক্তি শিরক করে শয়তান তাকে ফুটবল বানিয়ে দেয়। তাহলে 11টা শিরক, আমি মোট 29টা শিরক আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছে ছিল, যদি আমি সময় পেতাম। 29টা সমাজে প্রচলিত শিরক যেগুলি মানুষ করে মুশরিক হয়ে যাচ্ছে। অনেক মুসলমান আছে নামাজ পড়ে রোজা রেখে মুশরিক হয়ে যাচ্ছে। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ পাক বলেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। কথা বলেন না কেন? ঈমানও আনবে আবার কবরে মান্যত করবে, ঈমানও আনবে আবার খাজা বাবার নামে ওরস করবে, ঠিক কিনা কোন? ঈমান আনবে আবার সন্তান না হলে পারে সন্তান চাইবে খাজা বাবার কাছে, ঠিক কিনা? অনেকে বলে হুজুর পীর সাহেবের দরবারে আমি সন্তান মান্যত করে আসি, বউ ওখানে রেখে আসি, বাচ্চাও হয় ঠিকই কিন্তু চেহারা হয় সব পীর সাহেবের মতো। কিরে বাবা হয়ে আমি, চেহারা হয় সব পীরের মতো, ব্যাপারটা কি? বউ আদি দিয়ে আসছেন পীরের কাছে, তাহলে আপনার বাচ্চা হবে ঠিকই, বাবাও হবেন ঠিকই, কিন্তু চেহারা একটাও মিল পাবেন না। বাবা হবেন আপনি, চেহারা হবে সব পীর সাহেবের মতো। কথা কি বুঝে আসছে? এই জন্য কোন মাজারে, কোন গাজার দরবারে, কোন আসরে ওসরে আপনারা যাবেন নাকি? কোন ওরসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, কোন মাজারের সাথে কোনো সম্পর্ক নাই, ভণ্ড পীরদের সাথে কোনো মুসলমানদের আকীদাগত কোনো সম্পর্ক থাকতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? এক আল্লাহর গোলামি করব, কোরআন সুন্নায় যা আছে তাই মানব। রাজি আছেন সবাই? কোরআন সুন্নাহর বাইরে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব না। রাজি আছি সবাই? এই শপথ করতে পারবো সবাই? হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।